মাঝে এক এক জায়গায় এক একটা সিন আসে না? হ্যাঁ, যখন কান্নার সিন হচ্ছে, আহা কান্নার সিন হচ্ছে, তারপরে কোনো উপরে তুললে হাসির সিন চেঞ্জ হয়ে যাচ্ছে, বিশাল ব্যাপার। হ্যাঁ, আর যেই যেখানে অ্যাকশনের ছবি আছে, অ্যাকশন হচ্ছে, অ্যাকশন, বুঝতে পারছো? শাশুড়ি বউ ঝগড়া হচ্ছে, ননদ ভাবি ঝগড়া হচ্ছে, সেখানে ফোনটা নিরাম করছে, মান মান, বিশাল ব্যাপার। এদের সময় কোথায় পানি ঢেলে দেওয়ার? আমার সোনার মালিকেরা, না না না, আল্লাহর নবী তখন বলছে, হে বিবি তুমি চিন্তা করো না, আমার গায়ের জামা তোমার কাফন করে দেব, আর আমি তোমার জানাজাটাও পড়িয়ে দেব। তোমার তিন নম্বর দাবি কি বলো? আয়েশা ফাতে খাদিজা বিবি বলে তখন, তুমি শোনো না, আমায় দাফন করে সবাই আসবে ঘরে, তুমি এসো না, একটু অপেক্ষা করো নবী আমার কবরের ধারে। নবী আমার কবরের ধারে সবাই যখন চলে আসবে গো নবী, তুমি এসো না, একটু অপেক্ষা করো। কাজেই ফেরেশতা কি রূপ নিয়ে আসবে জানি না। আমি খাদিজা যখন বলবে মান রাব্বুকা মান নাবিয়ুকা, আমি কি বলে উত্তর দেব? আমি তো উত্তর দিতে পারবো না। যদি না পারি তাহলে তো কবরের আযাব তো শুরু হয়ে যাবে পেশানি থেকে, আমি পারবো না। হে নবী দয়া করে অনুগ্রহ করে আমি যদি ভুলে যাই আপনি উত্তরটা দিয়ে দেবেন উপর থেকে। এই কথা বলার পরে নবী তখন বললে, খাদিজা চিন্তা করো না, তোমার তিনটে দাবি আমি পূরণ করব খাদিজা। তবে একটা কথা বলি শোনো, তুমি বেশি টেনশন করো না, তোমাকে অত সহজ আমি হারাবো না। আল্লাহ নবী খুব ভালোবাসতেন। কিছু কিছু মাল আছে আল্লাহ নবীর চরিত্র নিয়ে টানাটানি করে। আপনাদেরকে বলে যাব, নবীকে এক নম্বর নেতার জায়গাটা রেখেছেন না রাখেননি আপনারা? এক নম্বর জায়গাটা কার দেবে? বুদ্ধকে দেবে, মমতাকে দেবে, মোদিকে দেবে, গ্রাম সদস্যকে দেবে, পঞ্চায়েত প্রধানকে দেবে, না আল্লাহ রসুলকে দেবে? একটুখানি বলে দেবে। আল্লাহ রসুল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে এক নম্বর জায়গায় এটা নেতা হিসাবে রাখবেন। তারপরে আপনার দেশের যাকে তুমি নেতা মানো মানো, আমার বলার দরকার নেই। তবে নবীর জায়গাটা কিন্তু নেতা হিসাবে এক জায়গা এক নম্বরে রাখতে হবে, ঠিক না ভুল? কেন? কারণ আমার নবীর মতো বিচক্ষণ বিচারক এই বিশ্বের মাটিতে একটা হয়নি, আর আগামীতেও হবে না। সে সময় আমি পাবো না। আল্লাহ রসুলের কি বিচক্ষণ বিচার ছিল সেগুলো বলার সময় হবে না এখন। যাই হোক, যেটা বলছি সেই দিকে যাব। আমার এখানে এক খামচা এক খামচা করা আমার পছন্দ নয়, এই জন্য করে আমার সোনার মালিকেরা শোনেন। এইবারে যখন আল্লাহর নবী ওই কবরের ধারে দাঁড়িয়ে আছে, যখন খাদিজা মারা গেল, সমস্ত দাবি পূরণ করলো, দাফন করা হলো, সবাই মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা বলে যখন মাটি দিয়ে যখন সবাই চলে আসছে, আল্লাহর নবী হাবিবুল্লাহ আসে না, আসে না, ওই কবরের ধারে দাঁড়িয়ে আছে। আল্লাহ তখন বলছে সন্ধ্যা হয়ে যাওয়া হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, রাত্রি হয়ে যাবে, আমার হাবিব যায় না ঘরে। তখন জিবরিল আমিনকে ডেকে বলছে, হে জিবরিল আমিন, আমার হাবিব খাদিজাকে কত মহব্বত করে, ভালোবাসে গো, আমার হাবিব দাঁড়িয়ে আছে খাদিজার কবরের কাছে, তুমি গিয়ে পেগাম দিয়ে দাও, সংবাদ জানিয়ে দাও, আমি আল্লাহ খাদিজাকে হেফাজত করে নিয়েছি, আমি তার জীবনের গুনাহ খাতাটা মাপ মার্জনা করে দিয়েছি, আমি তার গোরের আযাবটা মার্জনা করে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করেন, খাদিজা বেঁচে ছিলেন যতদিন, আল্লাহ রাসূল আর দ্বিতীয় বিয়ে করেন নাই, করেন নাই, করেন নাই। যত বিয়ে হয়েছে সেটা পরিস্থিতির অনুকূলে যত বিয়ে করেছেন আল্লাহ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা ইন্তেকালের পরে। কিন্তু আদেশ ব্রহ্মচারী তিনি অধ্যাপনা করতেন কলেজের, সম্ভবত ক্যালকাটা ইউনিভার্সিটির। তিনি একটা বই লিখেছে, এক নজরে ইসলাম। কি লিখেছে বলেন? এক নজরে ইসলাম। তার মানে আপনাদের মনে হচ্ছে খুব ভালো ভালো জিনিসগুলো লিখে গেছে নাকি? হ্যাঁ, পাক্কা আরএসএস এর বাচ্চা, পাক্কা আরএসএস এর বাচ্চা। মুসলমানদেরকে মানে কি মশা মাছি ছারপোকা কি, এমনকি নরকের কীট বলেছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে কি বলেছে? বলছে হযরত মুহাম্মদ মুহাম্মাদের চরিত্রের কোনো ঠিক ছিল না। বলুন নাউজুবিল্লাহ। বলছে কেন? বলছে বাহান্ন বৎসরের মুহাম্মদ যদি চরিত্রের যদি ঠিক থাকতো ছ বৎসরের আয়েশাকে বিয়ে করতো না। বাহান্ন বছর মানে কি বুড়া, আর বিয়ে করেছে একদম বাচ্চা। এটা কেউ মেনে নেবে? আপনি বলেন, আপনার ছেলেটা হাই সেকেন্ডারি পাশ করেছে, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ করেছে, আপনার মেয়েটা যখন এই কথাটা শুনবে, এই বইটা নিয়ে এইগুলো যখন পড়বে, এবার তিন তালাকের কথা দেওয়া আছে, হ্যাঁ, আবার সূরা যেটা ওই তওবা এর পাঁচ নম্বর আয়াতটা তুলে ধরা আছে, কাফেরদের যেখানে যেখানে দেখো সেখানে কাজ করে দাও, এগুলো তুলে ধরেছে। এইটা যখন এ টু জেড এই বইটা পড়বে, সে মুসলমানের ছেলে হলেও হাই এডুকেটেড যদি হয়, তার মধ্যে প্রশ্ন জাগবাটা জাগাটা স্বাভাবিক না অস্বাভাবিক? বুঝে উত্তর দেন, জাগবে না? সত্যি তো বাহান্ন বছর বয়স একটা বুড়া ছ বছরে আয়েশাকে বিয়ে করেছে, খারাপ কথা তো লিখে নেই। যাহা তোকে এইরকম ভাবে একটার পর একটার পর যখন মেনে নেবে, সন্দেহ আসবে, ইমান থাকবে বলে মনে হয়? বলেন। তাহলে এ জাতিকে ফিরিয়ে আনার রাস্তা কি?
ওরা কিন্তু সঠিকটা জানে, কিন্তু সঠিকটা ভালো দিকটা তুলে ধরবে না। তুমি যখন বাহান্ন বছরের মোহাম্মদ যখন বিয়ে করেছে ছ বছরের আয়েশাকে, এটা যখন তুলে ধরলে, পঁচিশ বছরের টকবগে যুবক মোহাম্মদ যখন চল্লিশ বছরের খাদিজাকে বিয়ে করলো, এ কথাটা লিখ নেলা কেন? তালবে সয়াকার লয়াকার, এটা লিখলে না কেন? কোন পরিস্থিতির অনুকূলে বিয়ে করেছে, কেন বিয়ে করেছে, তার দৃষ্টিভঙ্গি কোন দিকে ছিল, সেটা তো তুলে ধরার প্রয়োজন আছে। অনেক ব্যাপার আছে, স্থানকাল পরিস্থিতির অনুকূলে যে কাজটা মানুষের করার নয় সে কাজটা মানুষ করতে বাধ্য হয়, ঠিক না ভুল বলেন? সেগুলো তো জানতে হবে, বিশ্লেষণ তো জানতে হবে। যাই হোক, সময় নেই, আমি আপনাদের থেকে বিদায় নেব। আল্লাহ যদি হায়াত রাখে ইনশাআল্লাহ আরো চিন্তা ভাবনা হবে। তবে আমি আপনাদেরকে শুধু খালি একটা কথা বলে যাব, আমার নবী জনাবে মুহাম্মদ।